আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি property buy and sell channel থেকে। আমরা এখন আছি বসুন্ধরা এন ব্লকে। এই সকল সাইডে যারা সম্মানিত ল্যান্ড ওনার বা জমির মালিকগণ আছেন, দেশে ও প্রবাসে যারা অনেক দিন যাবৎ ধরে জমি বিক্রি করতে চাচ্ছেন কিন্তু ভালো একটা মাধ্যম পাচ্ছেন না, তারা আমাদের মাধ্যমে আপনাদের জমি বিক্রি করতে পারেন। কারণ আমরা আছি দীর্ঘদিন যাবৎ ধরে আপনাদের পাশে, ভালো অভিজ্ঞতা সম্পন্ন সকল স্টাফরা আমরা নিয়োজিত আছি আপনাদেরই সেবায়। জমি বিক্রির মাধ্যম হিসেবে এখন বর্তমানে অনেকেই কিন্তু দেখা যায় অনেক ধরনের বাহানা করে দীর্ঘদিন যাবৎ ধরে আপনাদের জমি বিক্রি আটকে রাখবে বা ভালো প্রাইস হলে তারপরে তারা ছাড়বে অথবা নাও ছাড়তে পারেন। এসব ক্ষেত্রে কিন্তু ভালো একটা দামও পাবেন না, বা জরুরি সময় যে আপনি জমিটা বিক্রি করবেন সেই জমিটা জরুরিভাবে বিক্রি করতে গিয়ে নানা সমস্যায় পড়তে পারেন, কারণ তারা তাদের স্বার্থটা দেখবেন। কিন্তু আমরা আপনাদের সাথে কথা বলে আপনাদের জমির ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল ও অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে দ্রুত সারা বিশ্বে ছড়িয়ে দেব। এবং আমরা এখান থেকে কিন্তু বাছাইকৃত কাস্টমার দিকে নিয়ে থাকি। যেই কাস্টমার আমাদের এই প্লটটা নেবেন একমাত্র তাকেই আমরা জমির প্রয়োজনীয় কাগজপত্রগুলো দেখিয়ে থাকি, অন্যথায় একজন ব্যক্তিকেও আমরা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র অন্য কোথাও শেয়ার করি না। এসব ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের তথ্যের গোপনীয়তা নিশ্চিত করার, কারণ আমরা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র ফটোকপি করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে বেড়াই না। আমরা একজনকে আপনাদের কাগজপত্রগুলো দিয়ে থাকি যে ব্যক্তি আপনাদের জমি কিনবেন। দরদাম সম্পূর্ণ কমপ্লিট করে তারপরেই কিন্তু আমরা কাগজপত্রগুলো ক্রেতার কাছে হ্যান্ডওভার করে থাকি। এসব বিষয়ে আমরা সবসময় সতর্কতা অবলম্বন করে থাকি, কারণ আমরা কারো তথ্য প্রকাশ করে বেড়াই না। এজন্যই আমাদের কাছে আপনাদের তথ্যগুলো খুবই সতর্কতার সাথে থাকে এবং গোপনীয়তা বজায় থাকে। তো আর দেরি না করে যারা জমি বিক্রি করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। যারা বসুন্ধরা এলাকায় আপনাদের জমি বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন তারা সরাসরি যে কোনো ব্লকে বসুন্ধরা এ থেকে শুরু করে পি এক্সটেনশন ব্লক পর্যন্ত যাদের জমি আছে তারা আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনাদের জমিগুলো বিক্রি করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।